সংগ্রামী সাথী এবং বন্ধুরা আমার,
না, না।
আজকে আমরা যে দোকান বন্ধ রেখে রাজপথে দাঁড়িয়েছি, এর মূল কারণ আমাদের নেতা, কেন্দ্র কমিটির সহ-সভাপতি রিপনুল হাসান, তিনি সারা বাংলাদেশ জুড়ে এই জুয়েলারি অ্যাসোসিয়েশনের জন্য নিবিড় পরিশ্রম করেন এবং এই সংগঠনটাকে তিনি শক্তিশালী করেছেন। এই 64টা জেলায় আমাদের এই বাজুস শাখার অফিস আছে এবং আমাদের এই বাজুস শাখা বাংলাদেশের শিল্প উন্নয়নে এবং অর্থনীতিতে ভূমিকা রাখে। এই বাজুস শাখা 1966 সালে থেকে আজ অবধি পর্যন্ত এই আমাদের জুয়েলারি অ্যাসোসিয়েশন, আমাদের নেতা এবং ইনি পরিচ্ছন্ন এবং তিনি আমাদের এই জুয়েলারিকে উন্নয়ন ঘটাবার জন্য নিরলস পরিশ্রম করেন। তার নামে আজকে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা ঝিনাইদহ জেলার পক্ষ থেকে তাকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দাবি জানাচ্ছি এবং আজকে এই কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করা হচ্ছে।
মামা আসেন।
সকলকে ধন্যবাদ।
এদের টাকা দিয়ে ব্যবস্থা করে দিবে।